রাম বাম একসাথে কলকাতা থেকে টিকিট কেটে গিয়েছিল, রেড রোডে বিরোধীদের আক্রমণ মুখ্যমন্ত্রীর। লন্ডনের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিক্ষোভকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলছেন যে রাম বাম একসঙ্গে টিকিট কেটে গিয়েছিল, আমাকে প্রশ্ন করছে তুমি কি হিন্দু? আমি বলেছি আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, আমি শিখ, আমি ভারতীয়, তুমি কি করতে পারবে? পাল্টা মুখ্যমন্ত্রী বলেন যে রাম বাম এক হলেও তিনি একাই একশো। মুখ্যমন্ত্রী তিনি আরো বলছেন যে লজ্জার কথা, দুঃখের কথা যে লাল পার্টি আগে ধর্মনিরপেক্ষতার বড় বড় কথা বলতো, আজ লাল আর গেরুয়া এক হয়ে গিয়েছে। হতে দাও, আমি একাই একশো, আমি একাই লড়াই করব। কয়েকজন রাজনৈতিক নেতা আছেন যারা এইসব নিয়ে ব্যবসা করেন, আপনারা যদি সবাই একজোট থাকেন ওদের দোকান আমি বন্ধ করে দেব। ওই দিনের বিরোধীদের একযোগে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাম বাম একসাথে কলকাতা থেকে টিকিট কেটে লন্ডনে গিয়েছিল আমায় প্রশ্ন করতে, আমাকে বলছে তুমি কি হিন্দু? আমি বলেছি আমি হিন্দু, আমি মুসলিম, আমি ভারতীয়, তুমি কি করতে পারবে? এদিন মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি বলেছেন শুনবো।
बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am ईसाई, I am Indian, what can you do? क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं। हम नहीं चाहते हैं। हमारा जिंदगी देश के लिए कुर्बानी है, साथ साथ में हर रिलीजियन के लिए, हर कास्ट के लिए, हर क्रीड के लिए, हर कम्युनिटी के लिए, हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए। आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए।
রাম বাম একসাথে কলকাতা থেকে টিকিট কেটে গিয়েছিল আমায় প্রশ্ন করতে, তবে রাম বাম এক হলেও তিনি একাই একশো, রেড রোডে এমনই বলছেন আজ। কার্যত বিরোধীদের একযোগে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.